তো আমার এই যে পকোড়া দিয়ে দিয়েছে, আমার খুব খিদে পাচ্ছে।
ফেন
আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন দুপুর হয়ে গেছে, আর আমি মাকে বলে দিয়েছি এই আলুগুলো ভেজে দিতে। আমি চ মানে কেটে দিয়েছি কুচি কুচি করে, এখানে চপ করে নিয়েছি। আর এইদিকে পেরি পেরি মশলা আমি মাখিয়ে দেখবো কেমন লাগে, ট্রাই করবো।
আচ্ছা অল্প অল্প।
আগে একটু মাখিয়ে।
বাজে পুরো দুটো। মুস্কানের বাবা ভাত দিয়ে দিয়েছি। এখানে আমি আজকে রান্না করেছি ডাল, মটর ডাল, চিকেন, মটর ডাল, চিকেন আর এ আলু দিয়ে সুন্দর করে রান্না করেছি। আর এখানে হচ্ছে শিম ভাজা, আর এটা হচ্ছে কাঁচকলা আলু মাছের ঝোল। বলো আগে কি দেবো?
সিমটা দাও কেন?
আগে শিম খাবে? ডাল দেবো না?
হুম, তারপর তো হাওয়া মারছে বলতো,
হাওয়া হচ্ছে, ব্যালকনি দরজা খোলা আছে। হ্যাঁ দেবো দেবো।
আরো ভালো।
তো শিম, শিমের মধ্যে শিমটাই ভাজাই ভালো লাগে। ভালো হয়েছে? আরে মৌ মুস্কান তো মাছ খাবে না, না তো ভাবলাম এইটাই করি। আর চিকেন আজকে আজকে একটু অল্প অল্প ছিল, ওই জন্য ডাল দিয়ে আলু দিয়ে করেছি।
তাহলে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি পড়তে যাবো।
কাঁচকলা তো
তার আগে আমার মা আমাকে বুড়ি সাজিয়ে পাঠাচ্ছে।
কেন
ঠান্ডা পড়েছে, তার ফ্রক পরেছি, ফ্রক জন্য হচ্ছে না, তার উপরে এইটা লেগিংস পরতে হবে। আমার পা তো জমে যাবে টাইলসের এতে, টাইলসের ফ্লোরে আমার পা ঠান্ডায় জমে যাবে, ওই জন্য আমাকে মোজা পরতে হবে। আমার মা এই পর্যায়ে এখন মোজা খুঁজে পাচ্ছে না, তাই স্কুলের মোজা পরাচ্ছে।
তুই স্কুলে জুতো পরে যা।
ওইটাই পরতে হবে আমার। আমি এখন চলে যাচ্ছি পড়তে, আগে লেট হয়ে গেছে। তো
চাটনি এখানে মুড়ি আর চানাচুর মিশিয়ে এনেছে, চা খাবো। মেয়েরা, মেয়ে তো পড়তে গেছে, মুস্কান এখনো বাড়ি আসেনি। আর তুবা এখানে দেখুন
ওই এমনি গরম হয়, আজকে হঠাৎ কি হয়ে ঠান্ডা লাগছে।
মাথা টুপি পড়েছে।
সন্ধ্যে হয়ে গেছে, আমি পড়তে বাড়ি আসার সময় খুব খিদে পেয়েছে, তো পাপা আমাকে নিয়ে চলে এসেছে পকোড়ার দোকানে। এই যে পাপা, এই যে পকোড়া দিচ্ছে আমাদের, আমার খুব খিদে পাচ্ছে, তো তাড়াতাড়ি আঙ্কেল পকোড়া দেয়। এই যে পকোড়া দিয়ে দিয়েছে, আমার খুব খিদে পাচ্ছে।
টাটা।
ও মরে যাবো আমি এবার, এবার মরে যাবো মনে হচ্ছে।
হ্যাঁ, তোর কাছে ব্যাগটা দিয়ে দিয়েছি মৌ।
দেখো কিরকম অসভ্য, দেখো আমি এতক্ষণ ঘুরে ঘুরে সারাদিন বাড়ি নেই, এরকম ব্যাগ আমাকে ছেড়ে দিয়েছে। ও
এখন বাজে নটা দশ আর মুস্কান বাড়ি চলে এসছে। বলো, সকালে গেলে রাত্রিরে বাড়ি এলে
সকাল সাড়ে সাতটায় উঠে আটটার সময় গেছি, এখন রাতে নটা বাজে, মোটামুটি বারো ঘন্টা আমি বাড়ি নাই। আর
কি কি হলো ওখানে?
হয়েছে পার্ক হোটেল, নামকরা হোটেল, সুন্দর হোটেল, ভেতরে ঘুরেছি, আবার ছবি তুলেছি, নেচেছি, ওয়াশরুমে গিয়ে ছবি তুলেছি, আর খাওয়া দাওয়া হেনা তেনা, সেমিনার ছিল, সেমিনারের অনেক অ্যাটেন্ড করেছি, ওদের সব স্পিচ ফিচ বলছিল, আমরা স্পিচ কন্টিনিউ করার পরে আবার বুফেতে গেলাম, বুফে খেতে গেলাম, বুফে টুফে খাওয়ার পরে আমরা বেরোতে আর এতক্ষণ গাড়িতে লেগে গেছে, রাত রাস্তায় কোনো র্যালি ফ্যালি বেরিয়েছিল, তো র্যালির জন্য অনেক টাইম লেগে গেছে, তো আস্তে ডুক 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 করতে করতে এসেছি আমরা, তো অনেক টাইম হয়ে গেছে।
হুম,
আর আমার পেটটা এমন ভরা, গা গুলাচ্ছে আমার, খাওয়া টাওয়া করে দিয়েছি আমি, এখন চান করবো, করে আমি শুয়ে পড়বো এখন।
গরম জল করে চান করে নে গলা পর্যন্ত।
তো টাটা।